হ্যালো বন্ধু, আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে 1টা। ভাবলাম যে একটু ভিডিও করি। আর এত ঘেমে গেছি দেখো, এত ঘেমে গেছি কেন জানো? কারেন্ট ছিল না, এখন কারেন্ট আসলো। সকাল 8টার সময় গেছে, আজকে রবিবার, কারেন্ট ছিল না, এখন আসলো। তা কী কী রান্না করছি চলো, আমার মাছ মনে পড়ে যাচ্ছে, ঘরের থেকে আমি ব্লগটা করছি, তাহলে চলো দেখবে। মাছের থেকে ধোয়া উঠে গেছে দেখেছো? দেখো বসিয়ে দিয়ে ঘরে গেছি একটু, এর মধ্যে ধোয়া মোয়া উঠে পড়ে যাচ্ছে। আর এখানে 3 পিস ভেজে ফেলেছি, আর এখানে 3 পিস ভাজা হচ্ছে, মশলা বাটা হয়ে গেছে। এখানে বেটেছি আদা, সাদা জিরে আর কাঁচা লঙ্কা পাকা পাকা দেখে। এই যে মাছের আলু, এখানে শুধু আলু দিয়ে করব মাছটা। আর এখানে করেছি পালং শাক, হয়ে গেছে পালং শাকটা। শাকের আটি একটা ছিল, এক আটি, আর বাদবুদ দিয়ে সবজিটাই বেশি দিয়েছি। পেঁপে আছে, আলু আছে, আর তোমার ওটা কি পেঁপে আলু আর কেন কি দিয়েছি মনে পড়ছে না, ঠিক আছে ভুলেও যাই। কুমড়ো, এই যে পেঁপে আলু কুমড়ো দিয়ে করেছি। তাহলে রাঁধতে থাকি, রান্না বান্না করে নিই তাড়াতাড়ি করে। খুব গরম, এই বাসন টাসন ধুচ্ছি আর রাঁধছি, আর ভাত বসাবো এখানে। আর এখানে কাকিদের বাটি রয়েছে কতগুলো দিতে হবে, তখন একবার গেলাম ভুলে গেছি। আর এই জিরের গুঁড়োটা এখানে মানে অল্প একটু তো, তাই গেলাসে একটু পেস্ট করে নিয়েছি কড়াইতে তেলে। এটা নামানোর আগে ধনে পাতা দেবো আর এটা দেবো। এই দেখো রান্না করেছি, এখানে মাছ ভাজা রেখেছি একটা আমার জন্য লঙ্কা দিয়ে, কেন ওকে তো বড় মাছ খাওয়া বারণ, তাও ওর জন্য করেছি। আর এই যে পালং শাক, পালং শাকের ঘ্যাট, বুঝেছো? পালং শাকের ঘ্যাট, রিক্স, খুব রিক্সের মধ্যে চাপা দিলাম এটা দিয়ে। আর এখানে হচ্ছে তরকারি বেড়ে রেখেছি, এই ছোটোটা, এই পাশেরটা আমার বরের, আর এটা আমার, ওকে একটু ঝোল কম দিয়েছি। আর এটা রাতের জন্য, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা রাতের তরকারিটা আলাদা করে রাখি, আবার একটা কিছু করতে হবে, কেন রুটি খাবে ও, রুটি দিয়ে তো মাছের তরকারি খাওয়া যায় না। আর ভাতটা ফেনিয়ে পড়লো, ফুটছে। আমি চান করতে যাব বললাম, কিন্তু ভাতটা একটু বাকি আছে, সরু চাল তো, নাহলে ঘেমে যায় বেশি গলে গেলে, তার জন্য নামিয়েই যাব। বেশি বাজেনি, 1:45 বাজে। তাহলে চলো দেখতে থাকো। ভাত দিয়ে দিয়েছি এখানে, ভাত খেতে বসে পড়েছে। আর রান্নার লাইটটা আমি জ্বালাইনি, স্নান টান করে চলে এসেছি। এসে ভাতটা ওকে দিলাম, আমারও ভাতটা বাড়া হয়ে গেছে এই যে। আর মাছের ঝোলটা নিয়ে নিই, খেয়ে নিই। এখন 2:30 বাজে পুরো। তাহলে চলো ছোটো ঘরে যাই, খাওয়া দাওয়া করে নিই শান্তিভাবে।
চলো তাহলে। স্নান করতে কতক্ষণ লাগে, সাবান সুবান মেখেই স্নান টান করেছি। তাহলে রেখে খেয়ে নিই। এই যে জল নিয়ে আসলাম, এই যে জল, খেতে বসে পড়েছি। খুব খিদা পেয়ে গেছে আজকে। আজকে অনেক সকালবেলা একটা রুটি খেয়েছি, কোনো খুব খিদা পেয়েছে, এখন খাবো এটাকে। তাহলে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চুলটা দেখো কেরম উঠছে, স্ট্যান্ড ফ্যান চালানো পেছনে। চুলটা ছেড়ে দিয়েছি খেয়ে দে। আর বাইরে আমাদের জানলা তো সামনেই, ওই জন্য লোক গেলে দেখছি আর কথা বলছি। তা তোমরা ভাবছো কোন দিকে তাকায়, ওই দিকে তাকাচ্ছি। আমি যে ভিডিও করছি সবাই দেখছে, কথা বলছে, শুনছে, তার জন্য আর কি তাকাচ্ছি। আর তোমাদের যে জিনিসটা শেয়ার করবো বলেছিলাম স্নান টান করে উঠে, তা খাওয়া দাওয়া করেই তোমাদের সাথে একেবারে শেয়ার করলাম, শান্তিভাবে করব। আর নিশা আমাকে দিয়ে গেছে একটা জিনিস, দাঁড়াও দেখাবো। আগে এইটা শেয়ার করে নিই, তারপরে ওইটা করছি। আবার উড়ে যাচ্ছে। এই দেখো আমার বুনুর জন্য আমি কি কিনেছি, ভালো লাগছে দেখো, ভালো লাগলে আমাকে বলবে কেমন হয়েছে জিনিসটা। ওটা তো খুলে দেখালাম, আর এটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো। আমার এত ভালো লাগলো তাই আমি কিনে ফেললাম এটা। এটা কিসের তোমরা জানাবে, আমি বলবো না এখন। কেনাও আছে, রূপোরও আছে এরকম, সেটা তোমরা জানবে, সেটা তোমরা জেনে আমাকে বলবে, লিখবে। আর নিশা কি দিয়েছে, ডিজাইনটা ভালো লাগছে জানাবে কিন্তু, আমার বনুর এটা। আর নিশা দিয়েছে আমাকে এইটা কদবেল মাখা। তা খাওয়া দাওয়া করে এখন একটু জল খাবো, তারপরে এটা খাবো, একটু পরে খাবো, অনেকটা দিয়েছে। আর চিনি দিয়ে মাখলে আমি ভালো খাই, কিন্তু ও চিনি দিয়েছে নাকি জানি না, দেখছি তাহলে খেয়ে তোমাদের জানাচ্ছি, দাঁড়াও। না সুন্দর হয়েছে মাখাটা, কার কার ভালো লাগে কদবেল মাখা বলো।
তা শুয়ে পড়লাম, একটু ঘুমিয়ে নি। বন্ধুরা, তোমাদের খাওয়া হয়ে গেছে? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুমিয়েও মানে শুয়েও পড়েছি। আর দেখো এই যে নাইটিটা ফুলছে, হাওয়া হচ্ছে, স্ট্যান্ড ফ্যান চলছে তো, তার জন্য নাইটিটা ফুলে যাচ্ছে। তাহলে একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আড্ডা হবে। টাটা। তাহলে এখন ঘুম থেকে উঠে একটা গাড়ি যাচ্ছে তো, ওই জন্য আর কথাটা বললাম না। ঘুম থেকে উঠে গদবেল নিয়ে বসে পড়েছি, খাওয়া শুরু করে দিয়েছি। ঘুম আসলো না, শুয়ে গড়াগড়ি করলাম। তার আগে একটা আইসক্রিম খেয়েছি, নিশাই দিয়ে গেছে, নিশা দেয়নি, নিশা কিনেছে, বুবুন এসে দিয়ে গেছে। জানালা দিয়ে ডাকছে, ও বৌদিমা বৌদিমা। আমি বলছি কি? বলে এ নাও। বলছি কে দিল? বলে নিশা। যাই হোক, ওইটা খেয়ে একটু শুয়েছিলাম অনেকক্ষণই। তার অনেকক্ষণ পরেই 1 ঘন্টা পর উঠে কদবেল মাখাটা খাচ্ছি। তা ভিডিওটা আর বড় করছি না, এখানে রাখছি। তাহলে টাটা টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।